আপনি কি কখনো কুরআন পড়ার সময় অদ্ভুত কিছু অনুভব করেছেন? চারপাশে কেউ নেই, কিন্তু মনে হয় কেউ আপনাকে দেখছে। ঘরের বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে যায়, আপনার পাশে কেউ দাঁড়িয়ে আছে মনে হয়। এই গল্পটি সত্য। একজন নামাজি মহিলা প্রতিদিন কুরআন পড়তেন, কিন্তু এক রাতে যা ঘটল তা আমাদের সবার জন্য এক সতর্ক সংকেত। রুবিনা চট্টগ্রামের একজন সাধারণ গৃহিণী। রমজানের প্রতি রাতেই তাহাজ্জুদের পর কুরআন পড়তেন। এক রাতে ঘর অন্ধকার, তেলাওয়াত করা শুরু করলেন। সূরা বাকারার কিছু আয়াত পড়ছিলেন। তখনই জানলার কাচ কাঁপতে শুরু করলো। ভেবেছিলেন বাতাস, কিন্তু আসলে সবকিছু বন্ধই ছিল। হঠাৎ কেউ ডাক দিল, রুবিনা, আমিও শিখতে চাই কুরআন। তিনি তাকিয়ে দেখলেন ঘরের কোণে একটা ছায়া, কালো, লম্বা, লাল চোখ, একদম স্তব্ধ, শুধু তাকিয়ে আছে। রুবিনার গলা শুকিয়ে গেল। তবু তিনি ভয় পাননি। তিনি শুরু করলেন আয়াতুল কুরসি পড়া। আয়াতের প্রতিটি শব্দে ছায়াটি কাঁপতে থাকে। তারপর এক ভয়াবহ আর্তনাদ করে মিলিয়ে গেল বাতাসে। আলো আবার জ্বলে উঠল, ঘর শান্ত। ইসলামে বলা হয় জিনেরা কুরআনের শব্দ সহ্য করতে পারে না। আল্লাহর নাম, আয়াতুল কুরসি, সূরা বাকারা এগুলো শয়তান ও জিনকে তাড়িয়ে দেয়। এই গল্পটা শুধু ভয় পাওয়ার জন্য না, বরং কুরআনের শক্তিকে বোঝার জন্য। রমজানে যত বেশি কুরআন পড়া যায় তত বেশি আমরা নিরাপদ থাকি। আপনাদের সাথে কখনো এরকম অদ্ভুত ধরনের ঘটনা ঘটেছে? চাইলে আমাকে কমেন্টে জানাতে পারেন বা আমাকে লিখেও জানাতে পারেন, কারণ এর পরবর্তী গল্প হয়তো আপনার থেকেই নেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন প্রিয়জনদের সাথে, আর সাবস্ক্রাইব করুন এমন আরও সত্য ঘটনা পেতে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন।